রবিবার রাতে সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে রাজ্যের শাসক দল জানিয়েছে, এবিপি আনন্দ, রিপাবলিক বাংলা ও টিভি নাইনের কোনো অনুষ্ঠান, বিতর্কসভায় প্রতিনিধি পাঠাবে না তৃণমূল কংগ্রেস। এই সংবাদ মাধ্যমগুলোকে বাংলা বিরোধী আখ্যাও দিয়েছে রাজ্যের শাসক দল। সোশ্যাল মিডিয়া পোস্টে বলা হয়েছে, এবিপি আনন্দ, রিপাবলিক, টিভি নাইনের মতো চ্যানেলগুলোতে মুখপাত্রদের না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস জানিয়েছে, এই চ্যানেলগুলো ক্রমাগত বাংলা বিরোধী প্রচার চালিয়ে যাচ্ছে। আমরা জানি, দিল্লির জমিদারদের সন্তুষ্ট রাখার দায়বদ্ধতা আছে ওদের। চ্যানেলগুলোর মালিক ও সংস্থার বিরুদ্ধে তদন্ত ও এনফোর্সমেন্ট মামলা চলছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়া পোস্টে আরও বলা হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমাদের আবেদন, এই চ্যানেলগুলোতে আলোচনা বা বিতর্কের সময় যদি আমাদের দলের সমর্থক বা আমাদের প্রতি সহানুভূতিশীল বলে কোনো ব্যক্তিকে হাজির করা হয়, তাহলে তার কথা শুনে কেউ বিপথে চালিত হবেন না। আমরা এই কথা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, দল এই ব্যক্তিদের কোনো অধিকার দেয়নি। তাঁরা সরকারিভাবে দলের অবস্থানের বিষয়ে কিছু বলতে পারেন না। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বাংলার মানুষ বারবার এই বাংলা বিরোধী চক্রকে প্রত্যাখ্যান করেছে। বাংলার মানুষ সবসময় মিথ্যা প্রচারের বদলে সত্য বেছে নিয়েছে।